হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভ্লগটা ঘর থেকে শুরু করতে পারিনি, দেখো রাস্তায় বেরিয়ে এখন ভ্লগটা শুরু করছি, কারণ ঘর থেকে টাইম পাইনি। তো চলো আমরা কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই জানাবো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যেখানে যাচ্ছি তোমাদেরকে জানাবো। তো আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি পেট্রোল ভরবার জন্য, কারণ অনেক দূরে যাব পেট্রোল গাড়িতে। এখানে গাড়িতে পেট্রোল ভরে নিচ্ছি, একটু ভিড়ের কারণে দেরি হয়ে গেছিলো। তো এখন দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়িতে পেট্রোল ভরে নিচ্ছি। এবার আমরা এখানে পেট্রোল ভরা কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি, তোমাদেরকে বলা হয়নি, আমরা যাচ্ছি এখন মাসির বাড়ি। তো চলো মাসির বাড়িতে যাই, গিয়ে কথা বলছি। তো আস্তে আস্তেই মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেল, আর গাড়ি খারাপ হয়ে গেলে আর কি হবে, বাগাতে তো হবেই। তো চলো তার আশেপাশে দেখে একটা কোনো গ্যারেজে গাড়িটাকে সারানো হলো। তা ওখানে বাইকটা সারাচ্ছে, আর খুবই মন খারাপ যে একটা উদ্দেশ্যে যাচ্ছি সেখানেই গাড়িটা খারাপ হয়ে গেল। তো ফাইনালি এখন আমি পৌঁছে গেছি আমার মাসির বাড়ি। আর আমরা আসছিলাম মাসির বাড়িতে একটা খুব ইম্পর্টেন্ট দরকারের জন্য। আর দরকারটা কি হচ্ছে তোমরা অবশ্যই জানতে পারবে, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে স্কিপ না করে। তো তোমাদের সবটাই বলবো, সবটাই দেখাবো। তো চলো, আর যার জন্য এসেছি, যার কাছে এসেছি তাকে আগে দেখিয়ে দিই, চলো।
তো আমি চলে এসেছি মাসির বাড়িতে, দেখতেই পাচ্ছ আমার দাদা, দাদার সাথে দু বছর পর দেখা। তো দাদার আজকে বিয়ে দিতে যাব, দাদার বউটা আনতে যাব। তো তোমরা কাকে বিয়ে করছে কেন করছে, তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো তো চলো আমরা এখন দাদার বিয়ে দিতে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর খুবই ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমরা এখন গন্তব্যের উদ্দেশ্যে যাই। টাটা।
তো ফাইনালি যার জন্য আসা, দাদাকে যেখানে বিয়েটা দিচ্ছি সেখানে পৌঁছে গেলাম। আসলে আমার দাদার বিয়ে না, আমরা এসেছি দাদার স্বপ্নের বাইক এমটি ফিফটিন কিনতে। তো ফাইনালি এমটি ফিফটিনটা দেখতেই পাচ্ছ, আমরা এখানেই এসেছি। আর তো একটু মজা করবার জন্য বললাম দাদার বিয়ে দিতে এসেছি। তো এমটি ফিফটিন হচ্ছে দাদার একটা স্বপ্নের গাড়ি, আর সেটা কিনছে, আর একটু মজা করবো না সেটা কি কখনো হয় বলো বন্ধুরা? তো গাড়িটা দেখো, কার কার এইটা স্বপ্নের বাইক অবশ্যই কমেন্ট করে বলো। আর দাদা এখানে শৈশাবত করছে গাড়িটা নেওয়ার জন্য। তোমরা জানো যে গাড়ি কিনলে এসবগুলো করতে হয়, তো ওইসবগুলো করছে। আর ওখানে ওর জামাইবাবু সব কথাবার্তা কয়ে নিচ্ছে যে কি করতে হবে, কি লাগবে না লাগবে, তো ওই সব কথাবার্তা। তো এক ভেবে মন খারাপ যে এতগুলো টাকা দিয়ে দিতে হচ্ছে, কিন্তু না, দাদার স্বপ্ন পূরণ হচ্ছে, সেটাও দেখতে হবে। তো আমরাও টাকাটা দিয়ে দিলাম, বাইক নিচ্ছি, টাকাটা দিয়ে টাকা দিয়ে দেওয়ার পর দাদার স্বপ্নের গাড়ি দাদা এখন চাপছে, চেপে দেখে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে তো আর আছে তো। পরে শোরুম থেকে দিয়ে দিল স্প্রাইট, তো আমরা সেটা খেয়ে নিলাম।
কেমন লাগছে বল বাইকটা কিনে?
ভালোই লাগছে।
দাদা তো খুবই খুশি হয়েছে, দেখতেই পেলে তোমরা। দাদার বাইকের সাথে ছিল একটা বড় গিফট, আর গিফটটাই এখন ওপেনিং করা হচ্ছে, দেখা হচ্ছে ওর মধ্যে কি আছে। তো চলো গিফটটা খোলা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি যে গিফটটার ভেতরে কি ছিল। হচ্ছে দেখো বন্ধুরা, তোমরাও দেখো আর আমরাও তো প্রচুর এক্সাইটেড হয়ে গেছিলাম যে ওর ভেতরে কি থাকতে পারে। আরে দাদা ওটা তাড়াতাড়ি খোলো, ওটা দেখবার জন্য যে মনটা ছটফট করছে। ভিডিওটা তুলতে পারিনি। এর ভেতরে ছিল একটা মিক্সার মেশিন, তো মিক্সার মেশিনটা বেশ ভালোই আমরা দেখলাম, তো তোমাদেরকে দেখাতে পারলাম না কারণ ভিডিও ক্লিপটা তোলা হয়নি। এর জন্য আমিও পরে ভাবলাম যে ভিডিও ক্লিপটা তোলা হয়নি, তারপর তো তোলা হয়নি তো কি হয়েছে তাতে, তোমাদেরকে তো আমি সবটাই বলে দিলাম আর আমরাও দেখে নিলাম। আর ওটা দেখে খুবই আনন্দিত হয়েছিলাম যে না একটা ভালো জিনিসই গিফটে পেয়েছি।
তো চলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে প্রায়, এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো দাদা খুশি তো নাকি? তো চলো।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। টাটা। তো চলো শেষে তোমাদেরকে যেই ছবিগুলো তুলেছি সেগুলো শেয়ার করবো না সেটা কি কখনো হয়? তো চলো ছবিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।